Hey guys, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা ব্লগে স্বাগত। তো আজকে মহাসপ্তমী, তো সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো আমাদের দুর্গাপুজো একটু অন্যরকম কাটছে। তোমরা সকলেই জানো আমাদের পরিবারের একটা দুর্ঘটনা কয়েকদিন আগে ঘটে গেছে। তো সেই সমস্ত ব্যাপার নিয়ে তারপরে সবাই একটু শোকাহত ছিল। ইভেন তারপরে হচ্ছে যে দুর্গাপুজো, তো সেরকম কোনো আলাদা কোনো প্ল্যানিং নেই এখন আপাতত বর্তমানে বেরোনোর বা ঘুরতে যাওয়ার। তো নিশ্চয়ই তোমরা এবারে থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো যেটা হচ্ছে যে ভাবছো তোমরা ওটাই। তো আজকে আমি আমার স্বপ্নের ROYAL ENFIELD নিতে যাচ্ছি। তো চলো, আজকে ডেলিভারি আছে, তো চলো যাওয়া যাক। আজকে আমাদের সাথে এখন আছে র্যান্টি। তো র্যান্টিও যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো দেখা যাক র্যান্টিকে নিয়ে যাওয়া যায় কি না। তো ঠিক আছে, চলো কন্টিনিউ করো, দেখতে থাকো তোমরা, যাওয়া যাক। তো গাইস এখন পুরোপুরি রেডি। এখন দেখতে পাচ্ছ এই যে প্রচণ্ডই গরম আজকে বাইরে, বর্ষার তো দেখা নেই আজকে, সকাল থেকে কোনো প্রচণ্ড রোদ, এই যে বাইরে দেখতে পাচ্ছ প্রচুর রোদ। তো আমি রেডি এখন, তো চলো যাওয়া যাক, যেতে যেতে কথা হবে তোমাদের সাথে। তো চলো কন্টিনিউ করো। তো গাইস এখন পৌঁছে গেছি, এই যে দেখতে পাচ্ছ আমাদের সব রাবণের বংশধর সব চলে এসেছে এখানে। তো এখানে আছে সবাই, দেখতে পাচ্ছ চলে এসেছি। আর এই যে শোরুম,
এটার নাম হচ্ছে সৌরভ। এই যে দেখো।
তো এই যে শোরুমের সামনে এখন আছি। তো চলো এখন ভিতরে ঢুকবো, তোমরা কন্টিনিউ করো, দেখতে থাকো।
তো এর আগেও একদিন এসেছিলাম এখানে, তো এখানে এসে বুকিং করে দিয়ে গেছিলাম গাড়িটা। তো সেদিন তোমাদেরকে দেখানো হয়নি, একদমই শর্ট টাইমে আসা হয়েছিল। তো এরপরে উপরে যাচ্ছি, আর আমি এটা আছি আমি, আর লোকেশানটা হচ্ছে এটা তোমার হলদিয়াতে। আর তমলুকেও আমি দাম জিজ্ঞেস করেছিলাম, তো হলদিয়ার থেকে তমলুকের দাম প্রায় অনেকটাই বেশি। তো চলো এখন যাওয়া যাক, ভিতরে ঢুকি। এখন ভিতরে ঢুকে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো পালন করা আছে সেগুলো পালন করে তারপরে তার ডেলিভারি হবে। তো এখন এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে আমাদের ক্যামেরাম্যান ঘুরে দেখাচ্ছে গোটা ব্যাপারটা, চারিদিকটা। এখন আমরা বসে আছি আপাতত। আসতে আমাদেরকে একটু চা দিল, তো চা খেতে খেতে তারপরে এখানে আমরা বসে আছি। আর এখানে দেখতে পাচ্ছ একটা ফর্ম দিয়েছিল, সেই ফর্মটা এখন বর্তমানে ফিল আপ করছি। তো সই সাবত হয়ে গেলে তারপরে আমরা চলে যাব নিচে। তো তার আগে একটু চারিদিকটা ঘুরিয়ে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে তোমাদেরকে। তো এখন দেখতে পাচ্ছ মোটামুটি যে সমস্ত সাইনের কাজগুলো ছিল তো সেগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে আপাতত বর্তমানে। চলো তোমরা কন্টিনিউ করো, দেখতে থাকো।
তো ফাইনালি গাইজ এখন নিচে এসেছি আমরা। তো উপরের যে সমস্ত কাজ, সই সাবত বা পেমেন্টের কাজ সব মোটামুটি কমপ্লিট। আর এখন আমরা এই নিচে আছি, এই যে এরা একটু ঘুরে দেখছে ব্যাপারগুলো সব। তো এরপরে এখানে গাড়ি ডেলিভারি হবে, তো তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো এটাই, ঠিক আছে। তো যাই হোক, খুব খুশি আজকে। তো আজকে সপ্তমী, আজকে তো সপ্তমী, তো
সপ্তমী।
তো চলো কন্টিনিউ করে দেখতে থাকো।
ক্যামেরাম্যান কাঁটা সৌরভ তোমাদেরকে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছে এখন। এই যে আমাদের মেশিন দাঁড়িয়ে আছে এখানে, তো এবারে রেডি। আর গাইস দেখতে পাচ্ছ যেটা, সেটা হচ্ছে যে আমাদের মেশিন একদম পুরোপুরি একদম বেরিয়ে গেছে। তো এখন এখানে কিছু অ্যাসেসরিজ লাগানো হবে, তারপরে বেরোবে। তো তার আগে একটু দেখে নিচ্ছি কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো জাস্ট যা লাগছে একদম মানে কি বলবো আর কি, মানে পুরোই চাবুক চাবুক একদম। দেখতে থাকো তোমরা। তো এরপরে গাইস দেখতে পাচ্ছ এখানে ওখানে গাড়ির সব অ্যাসেসরিজগুলো লাগানো চলছে। আর আমরা এখানে এসে একটু বাইরে অন্য কোনো দোকান না থাকার জন্য এখানে এখন একটু দই খাচ্ছি। দইয়ের পরে একটু আধটু আমাদের মিষ্টি খেলাম। তো মিষ্টি খেয়ে আবার আপাতত কিছুক্ষণ বসে তারপরে এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, কারণ কি আমাদেরকে ফোন করেছিল যে প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে। তো সেই জন্য আমরা বর্তমানে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছ অ্যাসেসরিজ লাগানো চলছে। আমাদের প্রায় 20,000 টাকার মতো অ্যাসেসরিজ নেওয়া ছিল। লেগ গার্ড ছিল, সামগার্ড ছিল, আর তোমার ওই ফগ লাইট ছিল সামনে, ওইটাই তোমার 6,000 টাকা নিয়ে নিয়েছিল, ঠিক আছে। তো ডিসকাউন্ট করে মোটামুটি 16-17 এরকম একটা সামথিং এসেছিলো, ঠিক আছে। তো মোটামুটি প্রায় রেডি, এরপরেই হাতে চাবি দেওয়া হবে ডেলিভারি। তো একদম দেখতে পাচ্ছ গাইস সেই মুহূর্ত, যে মুহূর্তে আমি সত্যি খুব আনন্দিত ছিলাম এবং খুশি ছিলাম, কারণ আমার স্বপ্নের রয়্যাল এনফিল্ড ব্ল্যাক এখন আমার হাতের কবজায়। তো দেখতে পাচ্ছ এটা নিয়ে একটু টেস্ট ড্রাইভ দিয়ে দিয়েছিলাম, তারপরে এসে কিছু ফটো ফটো তুলে তো চলো এখন আবার মন্দিরে পুজো দিতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় বেলা 3:30টার কাছাকাছি এসেছিলাম, প্রায় 10:30 11টার সময়, তাও এতক্ষণ হয়ে গেছে। তো চলো তাহলে এখন যাওয়া যাক মন্দিরের দিকে।
তো আমাদের গোপ্রো এখন অলরেডি গোপ্রোর যে চিপ মেমোরি কার্ডটা খারাপ হয়ে যাওয়ার জন্য ফোনেই ভিডিও করতে হচ্ছে। তো মোটামুটি সব কিছু রেডি আমাদের। আর তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। এখন যিশু এখন রাইড করবে। চলো টাটা। এখন যাচ্ছি পুজো দিতে, পুজো দিয়ে তারপর বাড়ি যাবো। চলো কন্টিনিউ করো।
তো এখন মন্দিরে চলে এসেছি, গাড়ি পুজো দেবো। প্রচণ্ডই রোদ, আমাদের গোপ্রোটা মেমোরি কার্ডটা একদম খতম হয়ে গেছে, এই জন্য ফোনেই ক্যামেরা চলছে আপাতত। এই যে দাঁড়িয়ে আছে সামনে, আর এই যে মন্দিরের সামনেই আছি এখন। তো পুজো দেওয়ার টাইম এখন। তো গাইস এখানে দেখতে পাচ্ছ যে পুজো দেওয়ার জন্য পুজোর ডালি নিয়ে এখন এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। তো আমরা এসেছিলাম এখানে বেলা 3:30 থেকে 3:45-র মধ্যে, 3:45। তো এখানে এসে পুরোহিত মশাইকে জিজ্ঞেস করেছিলাম যে এখন পুজো দেওয়া যাবে তো? তো উনি সহমত পোষণ করতেই আমরা এগিয়ে চলছি এখন মন্দিরের উদ্দেশ্যে। ওখানে গিয়ে প্রথমে পুজো হবে মায়ের, তারপরে আমার এখানে সম্ভবত গাড়ি পুজো হবে। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আর তখন আমরা যখন এসেছিলাম তখন মোটামুটি ফাঁকা ছিল, তো আমাদের কিছুক্ষণ পরে আস্তে আস্তে ভিড় জমছিল। তো এখানে দেখতে পাচ্ছ যে ওখানে যাওয়ার আগে এখানে একটু শুল্ক দিয়ে যেতে হয়। তো তোমরা কন্টিনিউ করো, দেখতে থাকো। গাইস এখানে দেখতে পাচ্ছ এখন ওখানে যে কাজ কমপ্লিট। তো এখন আমরা মন্দিরের যাচ্ছি, মন্দিরের একদম সামনে আছি। এটা আছে দাড়িবেড়িয়া কালী মন্দিরে, এখন আমরা পৌঁছে গেছি। এখানে মায়ের প্রথমে পুজো হবে, তারপরে আমরা যাব গাড়ির পুজো ওখানে। তো এখানে পুরোহিত মশাই আছেন, প্রথমে পুজো হবে, সেই অপেক্ষায় আমরা এখন দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছ অনেকদিন পরেই প্রায় এসেছিলাম আজকে মায়ের মন্দিরে, সময় হয়ে ওঠেনি মাঝে আর আসার, তো এসেছি আজকে এখানে। তো পুজো হবে, তারপরে গাড়ি পুজো হবে এখানে। তো তোমরা কন্টিনিউ করো, দেখতে থাকো।
মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনং মাধব মাধবাসী মাধব মাধবরিণী সরাদ্বৈ সাধবং সর্বে সর্বকার্যেষু মাধবং প্রাকর্মে তথা স্নেহং মঙ্গলং সংসরং নারায়ণং লাভ্যমি সর্বপাপ।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ যে একদম পুজো চলছে, গাড়ি পুজো এখন। পুরোহিত মশাই এখন গাড়ি পুজো করছে, আর আমরা দাঁড়িয়ে আছি এখানে বর্তমানে।
ওম
তো তোমরা একদম দেখতে থাকো।
মন্দিরং সদা পশ্যমি সুরায়ম দেবং সুস্বাগতং মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গুরুরাজ্যং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মাধবাসী মাধবী ওম সাধবং সর্বে সর্বকার্যেষু মাধবং প্রাতর্ণেষু তথা সন্ধ্যাং মধ্যাহ্নং সুস্বরং নারায়ণং মবাপ্নোতি সর্বপাপক্ষয়ং পবিত্র পবিত্রবং সর্বাবস্থাং গতিবাং পুণ্ডরীকাক্ষং চিত্তং পাপকং কর্ম কর্মণং প্রাপ্নোতি ষট্পতি নমং সূর্যসৌনজং কালং মহাভূতনিকং চ বৈ বিষ্ণুমাধ্বকর্মণং ব্রহ্মণে সাক্ষী নমো মঙ্গলা ভৈরবী কালী মঙ্গলাং সিংহবাহিনী মঙ্গলা ত্রিপুরা তারা মঙ্গলাং ইষ্টদেবতা ত্রিপুরা ত্রিপুরা পাচি ত্রিপুরা ত্রিপুরাদিদেবনন্তং ললিতা সর্বে সর্বকার্যেষু ত্রিপুরাং সিংহস্কন্দং সমারূঢ়ং রক্তবর্ণং চতুর্ভুজাং নানালঙ্কারভূষাঢ্যং রক্তবস্ত্রবিভূষিতাং শঙ্খচক্রধনুর্বাণং বিরাজিতকরম্বুজাং নমঃ স্বামিনী প্রথমং দত্তাৎ জপপূজা সমাচরে। ওং সুমুখস্যৈ সংদন্তস্যং কপিলগজকর্ণকং লম্বোদরং বিকদস্যং বিঘ্ননাশং বিনায়কং ধূম্রকেতু ঘনাদক্ষং ভালচন্দ্রং গজাননং দ্বাদশৈতানি নামানি চ পঠে স্নায়াৎ বিদ্যারম্ভে বিবাহে চ দ্বাদশী দুর্গমে তথা সংগ্রামে সংকটে শৈবং বৃংহং তস্যং ন জায়তে। নমঃ স্নানীয় জলং বিশ্বকর্মা যন্ত্রানমং স্নানীয় জলং বিশ্বকর্মা যন্ত্রানমং ইতি গন্ধপুষ্পনম গণেশাদি পঞ্চদেবতাদিভ্যো নমঃ সূর্যাদি নমগ্রহেভ্যো নমঃ মৎস্যাদি দশমহাবিদ্যাভ্যো নমঃ কাল্যাদি দশমহাবিদ্যাভ্যো নমঃ গোমাদি কর্ণেভ্যো নমঃ প্রতিপদাদি নক্ষত্রেভ্যো নমঃ দ্বাদশাদি মাসেভ্যো নমঃ বিষ্ণুভাদিদেভ্যো নমঃ কপিলাদি মুনিগণেভ্যো নমঃ বশিষ্ঠাদি ব্রাহ্মণেভ্যো নমঃ।
তো চলো আপাতত বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি এখন। ম্যান তো রেডি একদম, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। সো গাইস ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট আমাদের। তো পুজো দেওয়া শেষে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে যিশু একটা ফটো ক্লিক করছে, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হবে, মানে গাড়ি তার বাড়ি এখন যাবে। তো গাইস এখানে একটা আমাদের এনফিল্ডের সাথে একটা গেঞ্জি দিয়েছে আর হেলমেট একটা দিয়েছে, এই গেঞ্জিটা দিয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু খুলে আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে হচ্ছে গেঞ্জিটা, এই যে দেখো গাইস গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ গাইস। আর সাথে এই যে হেলমেটটা দিয়েছে, এই হেলমেটটা দিয়েছে। এটা।